আমাদের বসবাস ও চাষাবাদের জন্য ভূমির প্রয়োজন হয়। এছাড়া গাছপালা, বিভিন্ন বাগান করার জন্য ভূমি দরকার হয়। তাই এ সকল ভূমি বা জমি জমার রক্ষণাবেক্ষণ, তদারকি, হিসাব নিকাশের কাজের জন্য প্রায় প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়নে ভূমি অফিস রয়েছে। তো আজকে আমি তেমন একটি উপজেলা পর্যায়ের ভূমি অফিস দেখানোর চেষ্টা করছি। এটা উপজেলা ভূমি অফিস মাগুরা সদর। তো এই জন্য আমরা প্রথমে ভূমি অফিসের প্রবেশপথ ফটক দিয়ে আমরা যাচ্ছি। তো এর যে প্রবেশপথটা প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আধুনিক ভাবে প্রবেশপথটা, গেটটা তৈরি করা হয়েছে। তো বর্তমান আধুনিক উপজেলা ভূমি অফিসটির যে প্রধান ফটক, এটা উদ্বোধন করা হয় 27শে এপ্রিল 2021 খ্রিস্টাব্দে। ফটকটি শুভ উদ্বোধন করেন ডক্টর আশরাফুল আলম, জেলা প্রশাসক মাগুরা। উপজেলা ভূমি অফিস মাগুরা সদরের ভিতরে আমরা যে দেখলাম যে অনেক গাছপালা আছে এবং গাছগুলার চারপাশে গ্রাউন্ড দিয়ে বসার জায়গা করা হয়েছে। আর লোকেশনটা, ভিতরে জায়গাটা মানে খুবই মনোরম একটা পরিবেশ সৃষ্টি করেছে। শুধু যে অফিস অফিস ভাব নয়, একটা পার্কের মতো আমি দেখলাম, যেটা ভালো লাগলো আমার। ছেলেপিলেরা ভিতরে খেলা করছে, আমরা দেখলাম বিভিন্ন আগেকার আমরা ছোটোবেলায় যে খেলাধুলাগুলো খেলতাম। এছাড়া ওখানে ছাউনি করে বসার জায়গা করা আছে, যে জমি জায়গা কাজের জন্য অপেক্ষা করতে হলে ওখানে বসতে বোরিং লাগবে না, বিরক্ত হবে না। সব মিলে একটা মনোরম পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তো প্রথমে আমরা দেখলাম যে বাম পাশে ভূমি অফিসের কার্যালয় আছে। তারপরে একটু ডান সাইডে হাঁটতে পুরাতন যে ভূমি অফিসটার ঘরটা, বিল্ডিংটা ছিল সেটা আছে। ওটা এখন জরাজীর্ণ অবস্থায়, ওটা এখন আর পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, ব্যবহার করে না। নতুন পাশে একটা উপজেলা ভূমি অফিস বিল্ডিং হয়েছে, সেখানে যাবতীয় কার্যাবলী ওখানে সম্পাদন করা হয়। তো আমরা দেখলাম যে ওখানে ভূমি সংক্রান্ত সব এসিলেন্ট যাবতীয় কার্যাবলী নতুন বিল্ডিংয়ে হচ্ছে এবং মানুষের আনাগোনা আমরা দেখতে পেলাম। এবং ছোট ছেলেপিলেরা ওখানে খেলাধুলাও করছে। তো সব মিলে একটা বেশ সুন্দর জায়গা। ওখানে কিছু ফুল গাছও লাগানো হয়েছে। আর গাছগুলাও অনেক পুরানো, বড় বড় গাছ দেখলাম, সেই জন্য গরমকালে সমস্যা হবে না, একটা ছায়া শীতল পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তো মাগুরাতে জেলাতে আমি দেখলাম যে বেশ কয়েক জায়গায় আধুনিক অফিসগুলো আধুনিকরণ করা হয়েছে। এটা একটা উন্নয়ন বলা চলে। এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের শেয়ার করছিলাম মাগুরা সদর উপজেলার যে জেলা ম্যাজিস্ট্রেট আদালতটা, ওটা আটতলা বিল্ডিংটা ছিল, ওটা নতুন আটতলা বিল্ডিং তৈরি করা হয়েছে। আবার আজকে আমি হঠাৎ করে ভূমি অফিসটা সামনে চোখে পড়লো, যে দেখলাম যে এটাও আধুনিকরণ করা হয়েছে এবং খুবই সুসজ্জিতভাবে একটা পার্কের মতো করে একটা, এটা শুধু যে অফিসে কাজকর্ম করতে গেলে কর্মচারীদের বিরক্ত লাগবে না, যখন একঘেয়েমি কাজ করে ভালো লাগবে না, একটু বাইরে হাওয়া বাতাসও খেতে পারবেন, একটু বসে রিল্যাক্স করে আবার কাজ করতে পারবেন। এইভাবে আসলে কাজের পরিবেশগুলো এভাবে সৃষ্টি করতে পারলে কর্মচারী এবং যারা ভোক্তা জানা কারোরই ক্লান্তি বিরক্ত বোধ হয় না। তো এটা একটা ভালো গুণ। এখানে একটা পুকুর আছে, আমি দেখলাম পুকুরটাও বেশ বড় ছিল এবং সে পুকুরে অনেক শ্যাওলা দেখলাম। আর পুকুরের পাশে সামনের সিঁড়ি করা হয়েছে, সিঁড়ির উপরে ছাউনি করে সুন্দর করে পার্কের মতো করে তৈরি করা হয়েছে। তো উপজেলা ভূমি অফিসের মাগুরা সদর প্রাঙ্গণে যে পুকুর পাড়ে যে ঘাটটা তৈরি করা হয়েছে, পুকুর পাড়ের ছাউনি দিয়ে ঘাটটার নাম জলমহল। তো পুকুর পাড়ের ঘাট জলমহলে শুভ উদ্বোধন করেন মোহাম্মদ আবু নাসির বেগে, জেলা প্রশাসক মাগুরা সদর উপজেলা। তার সাথে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ভূমি অফিসের নির্বাহী অফিসারগণ। তো এটি উদ্বোধন করা হয় 19 সেপ্টেম্বর 2023 খ্রিস্টাব্দে। এবং পুকুরে আমরা একটু নিচে নেমে যে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম, যে দেখছি কাপড় কাচ্ছে একটা ছোট বাচ্চা ওখানে পাশে দাঁড়ায় আছে, একটা ছোট একটা মেয়ে কাপড় কাচ্ছে। তো মেয়েটা আমি জিজ্ঞাসা করলাম যে ওরা ভিতরে কিনা, বললো যে না, আমি বাইরে থেকে আসছি। তার মানে এখানে বাইরে থেকে এসেও পুকুর ব্যবহার করতে দেয়, এটাও একটা ভালো গুণ। আর পুকুরের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাছগাছালি আছে, পুকুরটা বেশ বড় এবং তার পাশে শহরের অট্টালিকাগুলো চোখে পড়ছে। তো সব মিলায়ে পুকুরটা আসলে আমার খুবই ভালো লাগলো। তবে শ্যাওলাগুলা যদি না থাকতো তাহলে পুকুরের পানিটা দেখতে আরও স্বচ্ছ লাগতো এবং টলটল করতো। পুকুরের পাশেই সব ছেলেপেলে খেলাধুলা শুরু করছে। তো এখানে বিভিন্ন খেলা তৈরি করছে। এই খেলাটার নামটা আমার ঠিক মনে হলো না, কিতকিত না কি যেন বলছিল, স্যান্ডেল রেখে তারপরে এইভাবে একজন একজন করে এসে স্যান্ডেল নিয়ে ওইদিক চলে যাবে। তো এরকম করে বউ খেলা নাকি বউ চুরি বলে, ছোটোবেলায় আমরা খেলতাম, সেই ধরনের একটা খেলা হয়তো হবে। তো এইভাবে দেখলাম ছেলেপিলেরা বেশ খেলায় মেতে উঠেছে এবং পাশাপাশি ভূমি অফিসের কার্যক্রম তাদের মতো করে চলে যাচ্ছে। তো এভাবে আজকের উপজেলা ভূমি অফিস মাগুরা সদরে যে আমরা দেখলাম সেটা চলছিল। তো পাশে দেখতে পাচ্ছেন যে উপজেলা ভূমি অফিসের টিকিট কাউন্টারটা আমরা একটু ভিডিও করছি। আর বিল্ডিংয়ের ভিতরে ওইভাবে যেতে পারি না, আসলে ভিতরে যেতে অনেক রেস্ট্রিকশন থাকে, সেই জন্য আমি বিল্ডিংয়ের ভিতরে ওইভাবে ভিডিও করিনি, কারণ ওখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাগজপাতি থাকে এবং কার্যক্রম চলে, যেগুলোতে আসলে ক্যামেরা ইউজ করা যায় না বা করতে দেয় না। তাই আমি বাইরের পরিবেশটাই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি।
তো তারপরে আমরা আর একটু হেঁটে গেলাম যে ভূমি অফিসটার যে চারপাশের পরিবেশটা দেখার চেষ্টা করছিলাম। এখানে বসা ছাউনিগুলাও দেখলাম অনেক সুন্দর। আবার মোটরসাইকেল বাইক রাখার জন্য একটা গ্যারেজ তৈরি করে দেওয়া হয়েছে। ওখানে মোটরসাইকেল বাইক রাখারও ব্যবস্থা করা হয়েছে। মানে সব দিক থেকে আমার উপজেলা ভূমি অফিস মাগুরা সদর এটা খুবই পছন্দ হলো। তো এরকম একটা আমার যেন মনে হলো যে এটা কোনো সরকারি অফিস না, এটা একটা পার্ক, ঠিক পার্কের মতো করে তৈরি করা হয়েছে। কারণ আমি এর আগে পার্কের ভিডিও শেয়ার করছি, আমার অনেক পার্কে যাওয়ার অভিজ্ঞতা আছে, সেহেতু এটা পার্কই মনে হলো। তো এখানে একটা পাশে একটা বাগান তৈরি করা হয়েছে। বাগানে অনেকে দেখলাম যে কিছু সবজি লাগানো ছিল, কিছু ফুল গাছ লাগানো ছিল, অনেকে শাক সবজি সব ধরনের ছিল। তো উপজেলা ভূমি অফিস মাগুরা সদর প্রাঙ্গণে বাগানটা ছিল, যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটার নাম ভূমিকুঞ্জ। এই বাগানটি শুভ উদ্বোধন করেন মোহাম্মদ আবু নাসের বেগ 19 সেপ্টেম্বর 2023 খ্রিস্টাব্দে। এবং বাগানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শীতকালীন শাকসবজি বর্তমানে লাগানো হয়েছে, কিছু ঝাউ গাছও আছে, অন্যান্য গাছও আছে। এবং বাগানটা বেশ সুন্দর করে ডেকোরেশন করে সব তৈরি করা হয়েছে গাছগাছালিগুলো। তো এভাবে আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা একটা লাইক দিবেন, ফলো দিবেন। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি, আমার ভিডিওটি শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটি।